আমি চলে এসেছি আপনার জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এই যে ICDS অধিদপ্তর থেকে চলে এলো নির্দেশ, কেন্দ্রে প্রত্যেকটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ইংরেজি মাসের তৃতীয় সোমবার ECCE day পালন করতে হয়। কিভাবে ECCE day পালন করতে হবে এবং কিভাবে পোষণ ট্র্যাকারে আপলোড করতে হবে দেখে নিন এই ভিডিওতে। তাহলে প্রথমে নভেম্বর মাসে আমি দেখে নেব যে অধিবেশনের রূপরেখাটা কি। অ্যাক্টিভিটি অভ্যর্থনা মজার খেলা, সময়সীমা 5 মিনিট, প্রয়োজনীয় উপকরণ বেলুন, পিন। পুনরালোচনা, সময়সীমা 5 মিনিট, প্রয়োজনীয় উপকরণ নেই। প্রদর্শন ও চর্চা, খেলনা বানানো এলাকার মানুষের অংশগ্রহণ, সময়সীমা হচ্ছে 25 মিনিট। খেলনা বানানোর জন্য প্রয়োজনীয় উপকরণ যেমন পুরনো ছেঁড়া কাপড়, ফেলে দেওয়া গয়না, পুরনো বোতল ইত্যাদি। অভ্যাস 15 মিনিট, অ্যাক্টিভিটি হচ্ছে অভ্যাস আর সময়সীমা 15 মিনিট। আর প্রয়োজনীয় উপকরণ হচ্ছে কাজগুলি করার জন্য প্রয়োজনীয় উপকরণ। অধিবেশনের সমাপ্তি, অধিবেশন সমাপ্তিতে সময়সীমা হচ্ছে 10 মিনিট, প্রয়োজনীয় কোনো উপকরণ নেই। তাহলে এ মাসের থিম হচ্ছে নভেম্বর মাসের খেলনা বানানো এলাকার মানুষের অংশগ্রহণ। অভ্যর্থনা সময়সীমা 5 মিনিট। সবাইকে স্বচ্ছন্দ করার জন্য প্রাথমিক কিছু আলাপচারিতা করে নেবেন। অভিভাবকদের সঙ্গে যে শিশুরা এসেছে তারা নিজেদের পছন্দ মতো চারটি কোণে খেলায় ব্যস্ত থাকবে এবং সহায়িকা তাদের দেখাশোনা করবেন। উপস্থিত সকল অভিভাবককে বৃত্তাকারে বসতে অনুরোধ করবেন এবং কর্মী নিজেও তাদের সঙ্গে বসবেন। প্রত্যেক অংশগ্রহণকারী একে অপরের সঙ্গে পরিচিত হবেন। মজার খেলা, উপস্থিত অভিভাবকদের সকলকে একটি করে বেলুন দেওয়া হবে। তাদের বলা হবে এমন কয়েকটি পরিস্থিতির কথা মনে করতে যা তাদের পীড়িত করে। তারা এক একটি করে পরিস্থিতির কথা ভাববেন এবং দীর্ঘশ্বাস নিয়ে বেলুনে একবার করে ফুঁ দেবেন। এভাবে বেলুনটি তারা ফোলাবেন। এই বেলুন ফোলানোর মাধ্যমে তারা তাদের সব রাগ, দুঃখ, অভিমান বেলুনটির মধ্য দিয়ে সেটি বেঁধে ফেলবেন। এবার সকলে একসঙ্গে কেন্দ্রের বাইরে গিয়ে নিজের নিজের বেলুন ফাটিয়ে তাদের স্ট্রেসের কারণগুলি বাতাসে ভাসিয়ে দেবেন। পুনরালোচনা, সময়সীমা হচ্ছে 5 মিনিট। উপস্থিত সকল অভিভাবকদের সঙ্গে গোলে বসে কর্মী আগের অধিবেশনের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করবেন। যেমন অভিভাবকরা বাড়িতে শিশুদের সঙ্গে কী কী অ্যাক্টিভিটি করেছেন, সেখানে শিশু কতটা অংশগ্রহণ করেছে, কাজটি শিশু নিজে নিয়ে কতটা করতে পেরেছে, কাজটি করার সময় শিশু অভিভাবকরা কি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন। এবার অঙ্গনওয়াড়ি কর্মী অধিবেশনের শিডিউল অর্থাৎ কতক্ষণ ধরে কী কী বিষয় নিয়ে অধিবেশন চলবে তা অভিভাবকদের জানাবেন এবং অধিবেশনের পরবর্তী পর্যায়ে এগিয়ে নিয়ে যাবেন। প্রদর্শন ও চর্চা, খেলনা বানানোয় এলাকায় মানুষের অংশগ্রহণ। সময়সীমা 25 মিনিট। এই অধিবেশনের জন্য সকল অভিভাবক তাদের শিশুদের নিয়ে আসবেন। এছাড়া কর্মী আগের থেকে কিছু পুরনো ফেলে দেওয়া জিনিস তাদের বাড়ি থেকে নিয়ে আসার জন্য বলবেন, যেমন পুরনো ছেঁড়া কাপড়, ফেলে দেওয়া গয়না, মনে করুন ইমিটেশনের গয়না, সেটা ব্যবহার হচ্ছে না, সেটা ফেলে দিচ্ছে, সেটা নিয়ে আসতে বলবেন। পুরনো বোতল যেগুলো কোনো কাজে লাগে না, কাগজের থালা, পুরানো খবরের কাগজ, বড় কাপবোর্ড, ধরুন শাড়ি কিনলো, জুতো কিনলো বা টিভি কিনলো, ফ্রিজ কিনলো, যে বাক্স বা তাতে যে থার্মোকল থাকে সেগুলো নিয়ে আসলেন। এছাড়াও কর্মী কেন্দ্রের নিম্নের কয়েকটি সাধারণ জিনিসের ব্যবস্থা করে রাখবেন, যেগুলো নিজের সবসময় কেন্দ্রে প্রয়োজন হয়, যেমন কাঁচি, আটা, পেন্সিল, রং পেন্সিল, মোম রং, জল রং, কাদামাটি, দড়ি, ফিতে, সুতো। এগুলি দিয়ে প্রত্যেক অভিভাবক নিজেদের মতো করে কিছু খেলনা বানাবেন। কিছু খেলনার উদাহরণ নিচে দেওয়া হলো, যেমন পুতুল, সেটা আপনি কাপড় দিয়ে বানাতে পারেন, কাদামাটি দিয়েও বানাতে পারেন বা ডিমের ট্রে দিয়েও বানাতে পারেন, তালপাতা সিপাই, পুতুলের বাড়ি, মুখোশ, কাগজ ভাঁজ করে বিভিন্ন রকমের খেলনা তৈরি, গাড়ি, দাঁড়িপাল্লা ইত্যাদি। যে যেমন পারবেন, মায়েরা আসবেন, সেই মায়েদেরকে দিয়ে এই খেলনা বানানো, মায়েদের নিয়ে খেলনা বানানোয় অংশগ্রহণ করাবেন। প্রত্যেক অভিভাবক তারা নিজেদের মতো কিছু কিছু খেলনা বানাবেন। এগুলি ছাড়াও অভিভাবকরা নিজেদের মতো কিছু খেলনা বানাতে পারেন। তার জন্য তাদের আগেই বলতে হবে প্রয়োজনীয় সামগ্রী সাথে নিয়ে আসতে। কর্মী খেলনা বানানোর কয়েকটি ভিডিও মোবাইলে অভিভাবকদের দেখাবেন। অভিভাবকরা যে খেলনাগুলো বানাবেন সেগুলো কেন্দ্রে উপস্থিত সকলের সামনে প্রদর্শন করা হবে। আশা করি প্রত্যেক অঙ্গনওয়াড়ি কর্মী দিদিরা আপনারা পোষণ ভি পড়াই ভি ট্রেনিং নিয়েছেন, সেখানে সেই ট্রেনিংয়ে অনেক কিছু মানে TLM বানানোর অনেক ভিডিও আপনারা দেখেছেন। আপনাদের কাছে সেই ভিডিওগুলো থাকলে আপনারা দেখাবেন অভিভাবকদের, তারা যাতে স্বচ্ছন্দে সেই খেলনাগুলো বানাতে পারে। অভ্যাস সময়সীমা 15 মিনিট। হোম বেসড ক্যালেন্ডারে এমন কিছু অ্যাক্টিভিটি আছে যেগুলো শিশুদের সঙ্গে নিয়ে করার জন্য কর্মী অভিভাবকদের পরামর্শ দেবেন। এরপর কর্মী জিজ্ঞাসা করবেন যে এই ধরনের খেলা তা শিশুদের সঙ্গে খেলেছেন কি না, যদি খেলে থাকেন তাহলে শিশুদের প্রতিক্রিয়া কেমন ছিল। কর্মী অভিভাবকদের কাছে জানতে চাইতে পারেন তারা ছোটোবেলায় কী ধরনের খেলা খেলতেন। যদি কর্মীর মনে হয় বেশিরভাগ অভিভাবকেরা এই বিষয়ে বিশেষ কিছু জানেন না বা জানলেও তার মধ্যে ফাঁক রয়ে গেছে, তখন তাদেরকে শিশুদের সঙ্গে নিয়ে খেলাগুলি খেলে দেখিয়ে দিতে পারেন। খেলা শুধু খেলা নয়, খেলা দিয়ে কিছু শেখা যায়, যেমন অন্যায় গিঁট বেঁধে গুনতে শেখা, খসখসে ও তেল তেলের ধারণা। শিশু চোখ বন্ধ করে হাত দিয়ে বলল যে এটা খসখস করছে না এটা তেল তেল করছে, শিশু ঠিক বুঝতে পারবে। দেখবেন ছোট থেকে বড় সাজানো, বড় থেকে ছোট সাজানো, এইভাবে আপনারা শিশুদেরকে খেলাতে পারেন। জাদুর ঝোলা, ছাপ তোলা, জীবজন্তুর নাম দিয়ে আকাশ মাটি জল খেলা। তারপর হচ্ছে এইভাবে খেলাগুলি কর্মী অভিভাবকদের বুঝিয়ে দেবেন। অধিবেশনের সমাপ্তি সময়সীমা 10 মিনিট। কর্মশালা শেষ করার আগে অংশগ্রহণকারীদের কাছে 3 2 1 পদ্ধতিতে ফিডব্যাক নিন। তিনটে জিনিস যা শিখলেন, দুটি জিনিস যা আপনাদের করতে হবে, একটি জিনিস যা আপনি অন্যান্য অভিভাবকদের জানাতে চান, একে একে তাদেরকে বলুন। এরপর অংশগ্রহণকারীদের ধন্যবাদ জানিয়ে সবাই মিলে হাততালি দিয়ে কর্মশালাটি শেষ করুন। তারপর আপনি অভিভাবকদের জন্য যে ক্যালেন্ডার আছে, হোম বেসড ক্যালেন্ডার, সেটা আপনি প্রত্যেক যে ইসিসি গ্রুপ আছে সেই গ্রুপে প্রত্যেক শিশুর নাম আশা করি গ্রুপে জয়েন আছে, সেই শিশুদের গ্রুপে পাঠিয়ে দিন, যাতে প্রত্যেকটি অভিভাবকের কাছে পৌঁছে যায় এবং তারা খুব সহজেই বাচ্চাদের এই খেলাগুলো করাতে পারেন বা এই পড়াগুলো পড়িয়ে তাদের সেইভাবে সময় দিতে পারেন। আপনার এলাকায় যদি কোনো শিশু বিপন্ন থাকে, শিশুকে দেখাশোনা করার কেউ নেই, তাহলে চাইল্ড হেল্পলাইন আছে 1098, এখানে ফোন করতে পারেন। তারপর আপনার এই ক্যালেন্ডার পুরোটা দিয়ে দেবেন, দিয়ে অভিভাবকদের দিয়ে সই করিয়ে নেবেন। খাতা নিজেও সই করবেন এবং অভিভাবকদের দিয়ে সই করবেন। এইভাবে আপনারা ECCE ডের কর্মশালাটি পালন করবেন। তারপর আপনারা কীভাবে এটি পোষণ অ্যাপে কীভাবে এটি আপনি পোষণ অ্যাপে সাবমিট করবেন দেখে নিন। পোষণ অ্যাপটিকে আপনি পোষণ অ্যাপটি খুলবেন, খোলার পর আপনি ইভেন্টসে মোর অপশানে যাবেন, মোর অপশান থেকে ইভেন্টসে যাবেন, ইভেন্টস থেকে আপনি চলে আসবেন সিবিইতে। দেখুন এখানে নো ইভেন্ট অ্যাডেড, কোনো সিবিই অ্যাড হয়নি, সেই জন্য এখানে এটি দেখাচ্ছে। আপনি এখানে ডেট বসাবেন, ডেটটা বসিয়ে দেবেন। ডেট বসানোর পর সিলেক্ট থিমে আপনি ক্লিক করবেন, তারপরে আপনি সাবমিট করে দেবেন। দেখুন এখানে ডেট, যদি এই 13 তারিখ ডেট হয়, এখানে থিমের জায়গায় দেখুন আপনার 4টি থিম এলো।
চারটে থিমের মধ্যে আপনি এখানে 1, 2, 3, 4, 4 number getting ready for pre school at Anganwadi centre, এখানে আপনি ক্লিক করবেন। করার পর এই থিমটি আপনি সিলেক্ট করবেন, করার পর আপনি সাবমিট করে দেবেন। তাহলে এইভাবে আপনারা পোষণ অ্যাপেও থিমটি সাবমিট করে নেবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ। যদিও এখানে ডেটটি 17 তারিখ হবে, আমি ভিডিওটি যেহেতু আজকে বানিয়েছি সেই জন্য এখানে 13 তারিখ দেখাচ্ছে। আপনারা 17 তারিখ যেদিন হবে সেদিনই কিন্তু থিমটি সাবমিট করবেন, কারণ ডেট যেদিনকার ডেট সেদিন না করলে পরে কিন্তু আর সাবমিট করতে পারবেন না। ধন্যবাদ, শুভরাত্রি, দেখা হবে পরের ভিডিওতে।